গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দেখবো বাইন্যান্সের টাস্ক। এটা হচ্ছে বাইন্যান্সের টাস্ক। আপনাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে তারা এই কাজটা করতে পারবেন। কাজটা কিভাবে করবেন আমি এটা নিয়ে আলোচনা করব। প্রথম ভিউ ক্লিক করে দেব। ভিউ ক্লিক করে দেওয়ার পর আস্তে আস্তে নিচে আসবো। নিচে এসে স্টার্ট ক্যাম্পেইন অথবা I am not robot এই লেখাটাতে অবশ্যই ক্লিক করতে হবে। প্রতিটা টাস্কের ক্ষেত্রে স্টার্ট ক্যাম্পেইন অথবা I am not robot click করতে হবে। তারপরে কাজ কি, অ্যাডভাইজার ইনস্ট্রাকশন পড়া এবং প্রুফ ইনস্ট্রাকশন ইনস্ট্রাকশনটা পড়ে নেওয়া। প্রুফ ইনস্ট্রাকশন পড়েছে write the code appear on rewards in easy A B C one two three, এরকম একটা কোড থাকবে। একটা কোড পাবেন আপনি, কোডটা কপি করে নিয়ে আসতে হবে এবং স্যাম্পল স্ক্রিনশট, একটা স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশটটা কেমন আমি এটাকে দেখে আসি, তারা কেমন স্ক্রিনশট চেয়েছে, জাস্ট এটাকে দেখি আমি। এখানে দেখতে পাচ্ছেন দুটো স্ক্রিনশট চেয়েছে তারা, দুটো স্ক্রিনশট জমা দিতে হবে, একটা স্ক্রিনশট দিতে হবে, আবার এখানে একটা স্ক্রিনশট দিতে হবে। টোটাল দুইটা স্ক্রিনশট আপনাকে জমা দিতে হবে। তো ঠিক আছে, তো চলুন আমি মূল পেজে চলে যাই। মূল পেজে গিয়ে আমার প্রথম কাজ হচ্ছে কি, click on the link one. প্রথম আমি লিঙ্কে ক্লিকে যেতে হবে। লিঙ্কে যাওয়ার পর একটা কিছু একটা কোড থাকবে, এটা কপি করতে হবে। কপি করার পর দ্বিতীয় স্টেপে আসছে লিঙ্কে যেতে হবে। লিঙ্কে যাওয়ার পরে বাকি কাজটা করতে হবে। তো চলুন আমি প্রথম লিঙ্কে চলে যাই। প্রথম লিঙ্কে যাওয়ার পর আমি দেখি কোথায় নিয়ে যায় তারা। ওকে, আমাকে সরাসরি বাইন্যান্সের অ্যাপ পেজে নিয়ে আসলো। দেখা যাক কোথায় নিয়ে যাচ্ছে তারা। ওয়ান্ডারফুল, তারা আমাকে সরাসরি বাইন্যান্স অ্যাপে নিয়ে চলে আসছে। তো বাইন্যান্স অ্যাপে যখন নিয়ে আসবে তখন আপনি কী করবেন, এই যে এখানে ক্লেম লেখা আছে, এই যে ক্লেম লেখাটা আছে red packet to be claimed one, এই ক্লেমটা আপনাকে করতে হবে। তো চলুন আমি প্রথমে এখানে ক্লিক করে দেই, ক্লেম, ক্লেমে ক্লিক করে দিলাম। ক্লেমে ক্লিক করার পর এই যে পেজটা আসছে এটাতে আপনি ক্রস চিহ্নতে ক্লিক করবেন। ক্রসে ক্লিক করার পর নিচে এসে, না নিচে থাকবে না, এটা তো এখানে থাকার কথা, সেজন্য পেজটা এখানে আসার কথা ছিল, আসে নাই। ওকে, সমস্যা নেই, দেখি আমি আগে চেক করে কোথায় কোথায় আছে কি। যেহেতু এখানে দিয়েছে আমাকে ইউএসডি রিওয়ার্ড, এটা নয়, এটা নয়, তাহলে আমি এখন দুই নম্বর লিঙ্কে যাই, দেখি দুই নম্বর লিঙ্কে তারা কি বলে। এখানে আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে। এটা হচ্ছে দুই নম্বর লিঙ্ক, এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে একটা স্ক্রিনশট নেওয়ার পরে এই যে লেখা আছে ওপেন, ওপেন লেখাটা আছে, ওপেনে ক্লিক করে দেবেন। আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এই যে পেজটা আসছে, এই পেজটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
তারা এই দুটো পেজের স্ক্রিনশট চেয়েছে। এখন যে কোডটা তারা চেয়েছে এই কোডটা আমি কোথায় পাবো? এখন আমাকে কোডটা খুঁজে বের করতে হবে, ঠিক আছে? তো কোডটা আমি কিভাবে খুঁজে বের করব? আমাকে ক্রসে ক্লিক করলাম, ক্রসে ক্লিক করে দেওয়ার পর নিচে আসবো হিস্টোরিতে, হিস্টোরিতে হিস্টোরিতে code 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 Nero Nero claim. আমি হিস্টোরিতে ক্লিক করে দেখি এখান থেকে কোড থাকার কথা একটা এবিসি। হিস্টোরিতে ক্লিক করে দিলাম, হিস্টোরিতে ক্লিক করে দেওয়ার পর দেখি কি হয়। এখানে হিস্টোরি ক্লিক করলাম, আমি কোডটা খুঁজে পাচ্ছি না যদিও। এখানে আমি কি করব, আইডি নাম্বারটা কপি করেছি, আইডি নাম্বারটা কপি করে আমি এখন চলে যাব ওখানে টাস্কের পেজে। টাস্কের পেজে গিয়ে আমি এটাকে জমা দিয়ে দেবো। এখন এখানে কোড নাম্বার যেটা চেয়েছে কোডের আমি আইডি নাম্বার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি যেই কোডটা চেয়েছিল one two three A B C one two three একটা কোড পাওয়া যায়, সেই কোডটা আমি পাচ্ছি না, যার কারণে আমি এখানে আইডি নাম্বার দিয়েছি। আর যে স্ক্রিনশটটা নিয়েছি, স্ক্রিনশটটা দুটো স্ক্রিনশট এক করতে হবে। দুটো স্ক্রিনশট আমি কিভাবে এক করব? ইতিপূর্বে আপনাদেরকে আমি একটা লিঙ্ক দিয়েছিলাম, এই লিঙ্কে যদি ক্লিক করেন আপনারা দুটো স্ক্রিনশটকে এক করতে পারবেন। এই যে লেখা আছে ডাবল স্ক্রিনশট এক করা, ডাবল স্ক্রিনশট এক করা, এই লিঙ্কটা দেওয়া আছে সবার কাছে। এই লিঙ্কে যদি আপনি ক্লিক করেন, আপনি এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর জাস্ট আপনি দুটো স্ক্রিনশট দিয়ে দিবেন। চোজ ফাইল ওয়ান এক নম্বর, এখানে দুটো চোজ ফাইল আছে। এই যে দুটো চোজ ফাইলের মধ্যে এক নম্বর ক্লিক করেছি, এক নম্বর ক্লিক করার পর মিডিয়া পিকার, মিডিয়া পিকারে ক্লিক করার পর আমাকে ব্রাউজে নিয়ে যাবে। ব্রাউজে নিয়ে গেলে আমি সেই ছবিটা দিয়ে দেব। প্রথম ব্রাউজে দেবো প্রথম স্ক্রিনশট, দ্বিতীয় ব্রাউজে দেবো দ্বিতীয় স্ক্রিনশট। প্রথম স্ক্রিনশট হচ্ছে আমার নিচেরটা, নিচের স্ক্রিনশটটা প্রথম স্ক্রিনশট দিয়ে দিলাম। এবার চোজে আবার ক্লিক করব, চোজ ফাইল, নিচেরটা আবার চোজ ফাইলে ক্লিক করলাম। চোজ ফাইলে ক্লিক করার পর আমাকে আবার মিডিয়া পিকারে যেতে হবে। মিডিয়া পিকারে যাওয়ার পর আমি দ্বিতীয় স্ক্রিনশট যেটা উপরেরটা আছে উপরের স্ক্রিনশটটা দিয়ে দেবো। এভাবে করে দুটো স্ক্রিনশট এক করার পর আমি কি করব, নিচে স্ক্রল করে চলে আসবো, সেখানে মার্জে ক্লিক করতে হবে। এই যেখানে মার্জ লেখা আছে মার্জে ক্লিক করে দেবেন। মার্জে ক্লিক করে দেওয়ার পরে এখানে জেপিজি লেখা আছে, যে জেপিজি, এই জেপিজি এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমি ছবিটাকে ক্রপ করে নেব, ডাউনলোড দেবো এগেন, ডাউনলোড এগেন হয়ে গেল অলরেডি। আর এখন আমি কী করবো, টাক্সি পেজে চলে যাবো। টাক্সি পেজে গিয়ে আমি এটাকে জমা দিয়ে দেবো। বাস, আমার কাজ শেষ। আশা করি সবাইকে বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ। এখন ব্রাউজ ইমেজে গিয়ে আমি জাস্ট এটাকে সাবমিট করে দেবো। যেই আইডি নাম্বারটা কপি করেছি এটা দিয়ে দিলাম। ব্রাউজ ইমেজে ক্লিক করবো। ব্রাউজ ইমেজে ক্লিক করার পর প্রথম ছবিটা আমি ক্লিক করে দেবো। প্রথম ছবি দিয়ে দিলাম, এটা অলরেডি আপলোড হচ্ছে, এই চলে আসছে এই স্ক্রিনশটটা। তারা কিন্তু এই স্ক্রিনশট চেয়েছে, আমি স্ক্রিনশট নিচ্ছি এবং স্ক্রিনশট জমা দিয়ে দিলাম। এখন আমি ওকেতে ক্লিক করবো, আমার কাজ শেষ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।